ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ ও পুলিশি হামলার প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক ভেঙে বিক্ষোভ সমাবেশ করেছেন কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুর আড়াইটায় বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুর বাজার থেকে লাঠিসোঁটা হাতে এক বিশাল মিছিল বের করে শিক্ষার্থীরা। পরে ঢাকা রাজশাহী মহাসড়কের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের তালা ভেঙে ক্যাম্পাসে প্রবেশ করেন শিক্ষার্থীরা। পরে বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ সমাবেশ করেন এবং ছাত্রলীগকে কঠোর হুঁশিয়ারি দেন তারা। পরে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্রলীগের তালা মারার খবর পেয়ে প্রতিটি হলে হলে গিয়ে শিক্ষার্থীদের বের করে নিয়ে আসেন আন্দোলনকারীরা। এর আগে ছাত্রীদের হলের সামনে গিয়ে নারী ছাত্রীদের নিয়ে হল থেকে বের করে নিয়ে আসেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রাবির সাথে একাত্মতা পোষণ করে বিক্ষোভ সমাবেশ করেন। এদিকে বিক্ষোভ সমাবেশ চলাকালে রাবি শাখা ছাত্রলীগের নেতাকর্মীদের ক্যাম্পাসে কোনো অবস্থান দেখা যায়নি। তবে সাধারণ শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ শুরু হওয়ার আগে পুরো ক্যাম্পাসে শোডাউন দিতে দেখা যায় রাবি শাখা ছাত্রলীগের নেতাকর্মীদের। সাধারণ শিক্ষার্থীদের বঙ্গবন্ধু হলে ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে সংঘর্ষের জড়িয়ে পড়ার ঘটনাও ঘটেছে। এক পর্যায়ে তারা ছাত্রলীগের নেতাকর্মীদের রুমে আগুন ধরিয়ে দেয়। এদিন বিনোদপুর সহ তালাইমারি ট্রাফিক মোড় পর্যন্ত লাঠি খড়িচলা হাতে সাধারণ ছাত্রছাত্রীদের মহাসড়ক দখলে রাখতে দেখা যায়। নগরীর সাহেববাজার এলাকাও সাধারণ শিক্ষার্থীদের দখলে দেখা যায়। রাবির কাজলা গেটে পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি সদস্যদের অবস্থান করতে দেখা যায়। সব মিলে রাবির পুরো এলাকায় সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, আর ছাত্রলীগকে প্রতিহত করতে লাঠিসোঁটা হাতে সাধারণ শিক্ষার্থীরা।